Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকাল থেকে। তো সকালের নাস্তায় আমরা খাবো রুটি। রুটির জন্য খমিরটা আমি করে নিলাম, যেহেতু আমরা সেদ্ধ পানির রুটি খাই, আর বাবার জন্য সেদ্ধ পানির রুটিটা আসলে খাওয়া। আর এদিকে মিক্সড একটা সবজি করে নিচ্ছি আমি বুটের ডাল দিয়ে। তো আমি এদিকে রুটি বানিয়ে নিচ্ছি আর আমার মেয়ে ও ভেজে নিচ্ছে। তো আজকের ব্লগে আমি যেটা দেখাবো, শীতের আগে যেগুলোর কাজ একদমই না করলেই না, সে ধরনের কাজগুলো। আমরা যেহেতু বাসায় দুবেলা রুটি খাই, সকালে আর রাতে, তো যখন আমি রুটি বানাই বেশ পরিমাণে একটু বানিয়ে নিই, কারণ আমি ভেজে ফ্রিজে রেখে দিই আর জাস্ট খাওয়ার আগে একটু ওভেনে গরম করে নিই। এভাবে আপনারাও বাসায় একবারই বেশি পরিমাণে রুটি বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, কারণ শীতের সময় না বারবার রান্নাঘরে আসতেও ইচ্ছে করে না। তো আমার ছেলের জন্য আমি ভাত দিয়ে দিলাম, আর বাবা আর আমার বর ওরা রুটি খাচ্ছে। তো বেশ পরিমাণে যেহেতু রুটি বানানো হয়েছে, তো আমার মেয়ে এখন রুটিগুলো ভেজে নিচ্ছে। আমি এগুলো ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেব। তুর্যের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সতেরো তারিখে একটা হয়েছে, আজকে আঠারো তারিখ, আজকে দ্বিতীয় পরীক্ষা। তো ও আজকে ওর বাবার সঙ্গেই যাচ্ছে, যদিও ওর একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাবা আমার সঙ্গে একটু কথা বলতেছে, বাবাকে একটু সন্দেশ দেওয়া হয়েছিল, ওটা বাবার পছন্দ হয়েছে, তো বাবা বলল ওটা রেখে দিতে। বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে দুপুরে রান্না করব তেলাপিয়া মাছ। তার আগে একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে। তো কীরকম লাগতেছে মিউজিকটা আপনাদের? আমার তো এত বেশি ভালো লেগেছে, আর আমার ভালো লাগা জিনিসগুলোই তো আমি আপনাদের কাছে শেয়ার করি।
এদিকে আমি কিছু মানি প্ল্যান্ট কাটিং করে নিচ্ছি, আমি রান্নাঘরে লাগাবো, কারণ শীতের সময় আমরা ঠান্ডার কারণে কি করি, জানালা দরজা সব বন্ধ রাখি। এজন্যই বাসার ভিতরটা না ফ্রেশনেস ফিল করার জন্য ফ্রেশ ফ্রেশ আমরা প্লান্টস লাগিয়ে দিতে পারি। তো মানি প্ল্যান্ট সব থেকে বেস্ট, আর আমার বাসায় সব জায়গায় মানি প্ল্যান্ট দিয়েই ভরা। মানি প্ল্যান্ট সব জায়গাতে খুব ইজিলি গ্রো করে। ছোট ছোট পটের মধ্যে আপনারা পানিতেও লাগিয়ে দিতে পারেন, আবার মাটির মধ্যেও লাগিয়ে দিতে পারেন। আর যদি রুমের মধ্যে রাখা হয়, বাসার ভিতরে রাখা হয়, তাহলে একটা কিন্তু ফ্রেশনেস ফিল হয়। তো এজন্যই আমি ছোট ছোট পটের মধ্যে মানি প্ল্যান্ট লাগাই। তো আপনারাও বাসায় শীতের আগে এ ধরনের ইনডোর প্ল্যান্ট লাগিয়ে রাখবেন, দেখবেন যে একটা ফ্রেশনেস ফিল হবে। বিশেষ করে শীতকালে ওয়েদারটা এত ড্যাম ড্যাম হয়ে যায়, একটা সেঁতসেঁতা ভাব আসে। তো এই সেঁতসেঁতা ভাবটা দূর করার জন্য আপনারা চাইলে বেসিনের পাশে, সিঙ্কের পাশে এভাবে ফ্রেশ প্লান্টস রেখে দিতে পারেন। আর পেঁয়াজ এভাবে জারের মধ্যে রাখতে পারেন, তাহলে শীতকালে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে লাগবে না। সব কিছু যদি রেডি করা থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। তো আমি কি করি, এরকম করে পেঁয়াজ ছিলে জারের মধ্যে রেখে দিই। জাস্ট যখন আমার রান্না করার সময় হয় কতখানি লাগবে সেই অনুযায়ী বের করে কেটে নিই। একটা সময় আমি কিন্তু পেঁয়াজ কেটে রেখে দিতাম। তো পেঁয়াজ কেটে রেখে দিলে কিন্তু একটা বাজে স্মেল হয়, বাট এভাবে যদি আমরা আস্ত পেঁয়াজটা রেখে দিই তাহলে কিন্তু সেরকম গন্ধ কিন্তু হয় না, আর পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়। মাছের মধ্যে সব মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, জাস্ট পেঁয়াজটা হালকা ভেজে আমি মাছগুলো দিয়ে এখন ঢেকে দিচ্ছি, দেন একটু পরে উল্টে দেব। শীতের সময় একটা জিনিস নাড়তে কিন্তু সবাই ভয় পায়, সেটা হচ্ছে পানি। তো যাই হোক, সবার বাসায় জানালা ব্যালকনি আছে, তো জানালায় ব্যালকনির গ্রিলগুলো আমরা এখনই ভালোভাবে পরিষ্কার করে রাখতে পারি। তাছাড়া থাই এগুলো যেহেতু পরিষ্কার করতে গেলে পানি ধরতে লাগবে, এজন্য যেহেতু এখন বেশি শীত পড়েনি এজন্য এখনই আমরা পরিষ্কার করে নিতে পারি। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আজকেও আমি রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন তখনই যখন ভিডিওটা আপনার ভালো লাগবে।
এদিকে তুরাবিও ওর রুমে জানালার গ্রিলগুলো ভালো করে মুছে নিচ্ছে। আর আরেকটা যেটা, শীতকালে যেহেতু আমরা জানালা খুলি না, তো শীতের সময় না রুমের মধ্যে আলোটা খুব কম আসে, এজন্য আমরা হালকা আর ভারী দুই ধরনের পর্দা ইউজ করতে পারি। আলোর জন্য আমরা হালকা পর্দাটা দিনের বেলা দিয়ে দিব, আর রাতের বেলা ভারী রাতের বেলা ভারী পর্দাটা দিয়ে দেব। এই যে ঠিক এরকম দিনের বেলা এইভাবে নেটের পর্দা যদি আমরা দিয়ে দিই তাহলে অনেক আলো আসে রুমের মধ্যে। প্রত্যেকের বাসায় আমার মনে হয় কম বেশি ফ্লাওয়ার ভাস আছে, যেগুলো হচ্ছে আমরা সবসময় পরিষ্কার করি, বাট মাঝে মাঝে এগুলো একটু পানি দিয়েও ধুয়ে নিতে হয়। আর পানি দিয়ে ধোয়ার কারণে এটা একটা সুন্দর শাইনিং লুক আসে। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আপনাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। তার সঙ্গে এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আমি কিন্তু শীত আসার আগে সব ফ্লাওয়ার ভাসগুলো ধুয়ে একদম পরিষ্কার করে সুন্দর করে সেট করে নিয়েছি। শীত আসার আগে আমরা যদি আলমারিটা সুন্দর করে গুছিয়ে নিই তাহলে শীতের কাপড়টা আমরা খুব সহজে পেয়ে যাব, কারণ শীতের সময় যেহেতু ভারী কাপড় লাগে এজন্য গরমের কাপড়গুলো একটু ভিতরে রেখে শীতের কাপড়গুলো সামনের দিকে যদি আমরা ঠিকভাবে সাজিয়ে নিই তাহলে খুব সহজেই আমরা কাপড়গুলো বের করে নিতে পারবো। শীতের সময় যেহেতু ভারী কাপড় লাগে, আর ভারী কাপড়গুলো দীর্ঘদিন আলমারির মধ্যে থাকার কারণে একটা স্মেল হয়, এজন্য আমাদের সব কাপড়গুলো বের করে হালকা রোদের মধ্যে দিয়ে দেন ভালো করে গুছিয়ে রেখে দিতে হবে, যেন হঠাৎ করে অনেক বেশি শীত পড়লে আমরা খুব সহজেই সেগুলো বের করে গায়ে দিতে পারি। শীতের ভারী কাপড়, কম্বল, কাঁথা এগুলো কিন্তু এখনই রোদে দেওয়ার একদম পারফেক্ট সময়, কারণ কিছুদিন পর এমন হতে পারে যে এত বেশি কুয়াশা পড়বে যে দু তিন দিন রোদেই উঠবে না। আর ঠিক এভাবে গুছিয়ে নিতে পারেন। শীতের কাপড়গুলো আলাদা আলাদা করে রাখলে হঠাৎ করে শীত পড়লে আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। আমার ছেলে যেমন রোদে না দিলে কাপড় কিন্তু সে পরতে পারে না, বিশেষ করে শীতের কাপড়গুলো একটা আলাদা স্মেল হয় যেটা ও একদমই সহ্য করতে পারে না। ও যদি ওই কাপড় পরে তাহলে হাঁচু দিতে দিতে ওর অবস্থা খারাপ হয়ে যায়।
তো আমার মেয়ে আছে আজকে, তো আমি ভাবলাম যে আমার রান্নাঘরের কিচেন হুডটা আজকে একটু ক্লিন করে নিব। এই জন্য একটা লিকুইড আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে ডিটারজেন্ট দিয়েছি, যেটা গুঁড়ো সাবান, তার সঙ্গে লেবু আর ভিনেগার। তো ভিনেগার কিন্তু খুব ভালো কাজ করে। যেহেতু কিচেন হুডের এই প্লেটটা একদম তেল ছিটকা হয়ে যায়, তো আমরা যদি কিছুক্ষণ লেবু আর ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখি খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর সেম লিকুইড দিয়ে আমি ঠিক কিচেন হুডের উপরের অংশটা, এই ফ্রেমটা পরিষ্কার করে নিচ্ছি। কিচেন হুডটা যেহেতু একদম তেল ছিটকা ভাব থাকে, এটা কিন্তু শীতের সময় পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। এদিকে অফ ক্যামেরায় আমি এই প্লেটটা একদম পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এটা নেটের, তো এক্ষেত্রে আমি ব্রাশ ইউজ করেছিলাম। ব্রাশ দিয়ে যেহেতু এটা অনেকক্ষণ ধরে ভেজা ছিল, তো পরিষ্কার করে নেওয়ার পরে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে এটা এখন সেট করে দিলাম। আরেকটা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে শীতের আগে অবশ্যই আপনারা আপনাদের বাসার ফ্রিজ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। শীত মানেই ফুলের সমাহার। তো শীতকালে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানোর জন্য আমাদের টবগুলো আগে থেকে রেডি করে রাখার লাগবে। বিশেষ করে কিছু কিছু গাছ আছে যেগুলো সিজন টাইমে ভালো হয়, তো অফ সিজনে সে ধরনের গাছগুলো তুলে মাটি একদম ভালোভাবে রেডি করে রাখার লাগবে, যেন সুন্দর সুন্দর ফুলের গাছ আমরা খুব ভালোভাবে লাগিয়ে গ্রো করে নিতে পারি। প্লান্ট পটস রাখার জন্য সবার বাসায় কম বেশি আয়রন সেলফ থাকে। তো আয়রন সেলফগুলোতে যদি মরিচা ধরে যায় তাহলে এখনই কিন্তু কালার করার একটা পর্যাপ্ত সময়। তো আপনারা চাইলে শীতকালে একটু ডিফারেন্ট কালারও করে নিতে পারেন। আমি যেমন ব্ল্যাক কালার ছিল, এখন আমি হোয়াইট কালার করে নিচ্ছি। তো এই ছিল আজকের ব্লগ। জানি না কার কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।